আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র যেই স্কুল থেকে প্রদত্ত যে পাঠ্য বইটি আছে, যেই পাঠ্য বইটি দেওয়া আছে ব্যাকরণের, সেই পাঠ্য বইয়ের অনুশীলনীতে যেই বহু নির্বাচনী প্রশ্নের নমুনাগুলো দেওয়া আছে এগুলোর উত্তর আলোচনা করব। এখানে দেখুন, প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলা ভাষার উৎস মূল কোন ভাষা? এখানে চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হবে ইন্দো ইউরোপীয় মূল ভাষা। নিচের কোন বাক্যটি সাধু ভাষার উদাহরণ? এখানে উত্তর হবে আমি আজ সুস্থ বোধ করিতেছি। তারপর চলিত ভাষার বৈশিষ্ট্য হল, এখানে সঠিক উত্তর হবে ক্রিয়াপদের রূপ সংক্ষিপ্ত হয় এবং সর্বনাম পদের রূপ সংক্ষিপ্ত হয়। অর্থাৎ নিচের কোনটি সঠিক? এখানে উত্তরটি হবে 1 এবং 2। তারপরের অনুশীলনীতে একটি প্রশ্ন দেওয়া আছে, ব্যাকরণকে ভাষার কি বলা হয়? এখানে এই প্রশ্নটির উত্তর হবে সংবিধান। তারপরেরটাতে দুইটা প্রশ্ন, ব্যঞ্জন বর্ণের সংখ্যা কয়টি? এর উত্তর হবে 39টি। তারপরে পরবর্তী প্রশ্নটিতে বলা হয়েছে নিচের কোন বর্ণগুলো কণ্ঠধ্বনির উদাহরণ? এখানে উত্তর হবে ক অপশনটি আছে, খ অপশনটি হচ্ছে এর সঠিক উত্তর। এখানে আছে সরেয়, সরেয়া, ক, খ, এগুলাই হচ্ছে কণ্ঠধ্বনির উদাহরণ। তারপরের অধ্যায়ে দুইটা, পরের অনুশীলনীতে আরো দুইটা প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে নিচের কোনটি সঠিক সন্ধি? এর উত্তর হবে উথ যোগ লাস, উল্লাস। এবং পরের প্রশ্নটিতে বলা হয়েছে সন্ধি শব্দের অর্থ। এখানে সন্ধি শব্দের অর্থ হবে সংযোগ। এখানে আমি প্রথম চারটি অনুশীলনীর যেই বহু নির্বাচনী দেওয়া আছে সেগুলোর উত্তর আলোচনা করলাম। আগামী ভিডিওতে আমি আরও অনুশীলনীর বহু নির্বাচনীগুলো আলোচনা করব। আজ একদমই শর্ট ভিডিও আপলোড করছি, এর জন্য দুঃখিত। আমি প্রবলেমের কারণে ভয়েস রেকর্ড করতে পারছি না, যার কারণে ভিডিও আপলোড করা হচ্ছে না। আশা করি আপনারা আমার প্রবলেম বুঝবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে তাও জানাবেন কমেন্টের মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।